আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে কতটা শক্তিশালী হয়েছে এ সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার তথ্য অনুযায়ী পৃথিবীর পঁয়ত্রিশতম শক্তিশালী দেশ বাংলাদেশ। বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশ কি মিয়ানমারকে ছাড়িয়ে গিয়েছে? আপনাদের প্রশ্ন উত্তর হলো হ্যাঁ, বাংলাদেশ মিয়ানমার থেকে দুই ধাপ এগিয়ে আছে। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে জেনে আসি বাংলাদেশ কতটা শক্তিশালী হয়েছে দুই হাজার পঁচিশ সালে। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে সামরিক budget four point three billion U S dollar, যা গত বছরের তুলনায় অনেকটা কম। কেননা ফ্যাসিস্ট সরকার দেশের অর্থনীতি লুটপাট করে দেশ থেকে পালিয়ে গেছে, এর জন্য গত বছরের তুলনায় ডিফেন্স বাজেট কমিয়ে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশে অ্যাক্টিভ সৈন্য রয়েছে এক লাখ তেষট্টি হাজার, প্যারামিলিটারি রয়েছে আটষট্টি লাখ এবং টোটাল সৈন্য সংখ্যা রয়েছে উনসত্তর লাখ তেষট্টি হাজার। দুই হাজার পঁচিশ সালে এসেও বাংলাদেশের সৈন্য সংখ্যা বৃদ্ধি পায়নি। আশা করি পরবর্তী বছর বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধি পাবে। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের কাছে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, আর্মর ভেহিকেল রয়েছে এগারো হাজার পাঁচশো চুরাশিটি, সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে ছাপ্পান্নটি, টাওয়ার আর্টিলারি রয়েছে পাঁচশো ছেচল্লিশটি, এমএলআরএস রয়েছে একশো দশটি। বন্ধুরা, এখন আমরা বিমান বাহিনী সম্পর্কে জানবো। টোটাল যুদ্ধ বিমান রয়েছে দুইশো চোদ্দটি, ফাইটার জেট রয়েছে বিয়াল্লিশটি, ট্রান্সপোর্ট রয়েছে সতেরোটি, ট্রেনার যুদ্ধ বিমান রয়েছে ছিয়াশিটি, স্পেশাল মিশন রয়েছে চারটি, হেলিকপ্টার রয়েছে পঁয়ষট্টিটি। দুই হাজার পঁচিশ সালে এসেও এখনও বাংলাদেশ কোনো অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করেনি, তাই আমাদের লিস্টে অ্যাটাক হেলিকপ্টার নেই। কিন্তু বন্ধুরা, বাংলাদেশ প্রায় দুইশো মিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করেছে পাকিস্তানের কাছ থেকে। বন্ধুরা, ভুলক্রমে সেগুলো গ্লোবাল ফায়ারে যুক্ত করা হয়নি, হয়তো আগামী বছর গ্লোবাল ফায়ার পাওয়ার সেগুলো যুক্ত করা হবে। বন্ধুরা, বাংলাদেশের নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে একশো সতেরোটি, ফ্রিগেট রয়েছে ষাটটি, করভেটার্স রয়েছে ছয়টি, সাবমেরিন রয়েছে দুইটি, পেট্রোল ভেসেলস রয়েছে দুইটি, মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। বন্ধুরা, আশা করা যায় দুই হাজার তিরিশ সালের মধ্যে বাংলাদেশ অনেক শক্তিশালী হবে। বন্ধুরা, আপনাদের মতামত কি, বাংলাদেশ কি দুই হাজার তিরিশ সালের মধ্যে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ হবে? তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।